আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ইমন আলী। বীজগণিত, ঠিক আছে, সাধারণ গণিতের যে অংশগুলো থেকে আসলে তোমাদের প্রশ্ন আসে ম্যাথের, এই টপিক থেকে বীজগণিত সিলেক্ট করছি। আজকে বীজগণিত থেকে ছোট্ট কিছু কিছু ম্যাথ নিয়ে আসছি তোমাদের জন্য, ঠিক আছে। একটু দেখবো আমরা এই ম্যাথগুলো। দেখো এখানে একটা কথা বলেছে যে A plus B into A minus B এর মান কত। দেখো এই বিষয়টা, দেখো যে এটা দেখতে কি আসলে কোনো সংখ্যা টংখ্যা কিছু দেখা যাচ্ছে? কিছুই দেখা যায় না, কিন্তু ওরা হচ্ছে বীজগণিতের একটা সূত্রর মতো কিছু দিয়ে বলে দিয়েছে যে এর মান কত। এখানে তোমাদেরকে যে কথাটা বলেছে কথার সাথে কাজের মিল নাই কিভাবে, দেখো এখানে মান চাইছে কিন্তু দিয়ে রাখছে আসলে সূত্র। এবার টোটালি আমরা একটা সহজে বুঝতে পারতেছি যে A plus B into A minus B equal, তাহলে আমরা জানি যে A square minus B square is equal to হচ্ছে A plus B into A minus B. এটা একটা সূত্র, এটা আমরা ক্লাস 7 থেকে শিখে আসছি, তাই না? তাহলে এই যে ক্লাস 7 থেকে যে সূত্রটা শিখে আসছি সেই সূত্রটাই আমাদের আজকে দিয়ে দিয়েছে, কিন্তু শুধুমাত্র এখানে বলে দিয়েছে যে এর মান কত, জাস্ট এই জায়গাটা পরিবর্তন করে দিয়েছে। তাহলে দেখো A plus B into A minus B এর মান কত এখানে বলেছে, তার মানে আমরা জানি যে A square minus B square equal to A plus B into A minus B, তাহলে এর মান কি হবে? অবশ্যই এই পাশেরটাই হবে, ঠিক আছে। এখন তোমরা এখান থেকে একটা জিনিস জানতে চাইতে পারো যে স্যার আসলে এই সূত্রটা যে এটাই হয়, এটা কিভাবে হয়, কেন হয়, কোথা থেকে হয়? প্রত্যেকটা সূত্র যেমন প্রতিপাদন আছে ঠিক তেমন এটা হালকা কিছু ক্যালকুলেশন আছে। দেখো বিষয়টা হলো যে A plus B into, into মানে কি বলতো? ইন্টু মানে হচ্ছে গুণ, তার মানে এ প্লাস বি এর সাথে এ মাইনাস বি কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে যেহেতু গুণ অবস্থায় আছে তার মানে আমরা গুণ করে ফেলি। তাহলে দেখো এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হয়? এ স্কোয়ার। আচ্ছা এবার এটা দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে কি হয়? Minus A B. কেন মাইনাস হলো? কারণ এর সামনে প্লাস আছে এর সামনে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ বি। এবার এর সাথে এটা দেখো প্লাস প্লাসে প্লাসে প্লাস হচ্ছে এ বি, তাহলে এটা দ্বারা এবার করতেছি। এবার এটা দ্বারা যদি আমি এটাকে করি তাহলে দেখো কি হয়, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার। আচ্ছা এবার দেখো এর সামনে মাইনাস আছে আর এর সামনে প্লাস আছে, তাহলে এই যে মাইনাস প্লাস আছে এই প্লাস মাইনাসে কি হয় বলতো? কেটে যায়, অর্থাৎ কি আউট হয়ে যায়। প্লাস মাইনাসে মাইনাস কেন আউট হয়? প্লাস মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ হয়ে যাচ্ছে, বিয়োগ হয়ে যাচ্ছে মানে কি বাদ হয়ে যাচ্ছে, যেহেতু বাদ হয়ে যাচ্ছে তার মানে কি বাদ দিয়ে দিলাম, কেটে ফেললাম, ঠিক আছে। তাহলে এখান থেকে কি থাকলো দেখো A square minus B square, এই জন্য এটাকে বলতে পারি হচ্ছে A square minus B square. তাহলে এইটাই হচ্ছে আমার এক্সাক্ট অ্যান্সার, এইটা খ নম্বরটা, ঠিক আছে। তাহলে দেখো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র আমরা এখানে সূত্র যদি জানি, মুখস্থ করে রাখি যে A square minus B square equal A plus B into A minus B, তাহলে এখান থেকে আমরা সহজে এটা পাচ্ছি, ঠিক আছে। এখন কথা হলো জাস্ট আমি এই জায়গাটুকু তোমাদেরকে দেখালাম, শুধুমাত্র তোমরা যদি জানতে চাও যে সূত্রটা কোথা থেকে আসছে এই জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এটা।
আচ্ছা, এবার দেখো আমাদের পরে একটা প্রশ্ন বলছে a plus one by a equal 3 হইলে a to the power 4 plus 1 নিচে হচ্ছে এ স্কোয়ার এর মান কত, এটা আমাদের বের করতে বলছে, তাই না? আচ্ছা, এটা ম্যাথ কিন্তু দেখো এটাকে আমরা কিভাবে করব, এর অপশনগুলো মনে করো যে কয়ে কিছু একটা দিয়ে রাখছে, খয়ে কিছু একটা দিয়ে রাখছে, গয়ে কিছু একটা দিয়ে রাখছে, ঘয়ে কিছু একটা দিয়ে রাখছে। আচ্ছা কি হবে আমরা একটু দেখি, ঠিক আছে, দেখে তারপর অপশনগুলো লিখবো। এখন দেখো এখানে বলা আছে হচ্ছে a plus one by a is equal to 3। আচ্ছা, এটা আমাদের কি করা আছে, দেওয়া আছে, তাই না? তাহলে এখন এখানে আমাদের বলছে দেখো a to the power 4 plus one by a square। এখানে দেখো ছোট্ট একটা ম্যাথকে শুধুমাত্র একটু প্যাচ দিয়ে রাখছে। এটুকুকে আমরা যদি এভাবে লিখি যে a to the power 4 plus 1, এর নিচে একবার এ স্কোয়ার আবার এর নিচে একবার এ স্কোয়ার, তাহলে কি হয় আসলে দেখো যে a to the power 4 by হচ্ছে a square plus 1 by a to the a square। তাহলে দেখো এই যে এই দুটো যদি আমি লসাগু নিই তাহলে আবার পূর্বের জায়গাতে ফিরে যেতে পারবো। তার মানে আমি এটাকে বলতে পারি এটার সাথে যদি এটা কাটাকাটি যায় তাহলে এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার, তাহলে a square plus 1 by a square এটা লেখা যায়, তাই না? আচ্ছা, এখন দেখো a square plus 1 by a square এটাকে আমি সুন্দর করে এ এর উপর square plus 1 by a এটাকে ব্র্যাকেট দিয়ে এর উপর স্কোয়ার করতে পারি। কেন করতে পারি? কারণ অনের উপর স্কোয়ার হলে অনই হয়, ঠিক আছে? তাহলে এখন লক্ষ্য করে দেখো যে এটাকে যেহেতু a square plus b square চলে যাচ্ছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের আমরা খুব ভালো এক দুইটা অনুসিদ্ধান্ত আছে আমাদের কাছে, একটা হচ্ছে প্লাসের একটা মাইনাসের, আমরা যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারি। এখন এই ম্যাথটার ক্ষেত্রে কোনটা করবো দেখো তোমার প্রশ্নেই বলে দেওয়া আছে তুমি কোনটা করবা, কিভাবে বলে দেওয়া আছে। দেখো এখানে বলে দিয়েছে যে a plus one by a, তাহলে যেহেতু প্লাসের মান দেওয়া আছে আমি কি মাইনাসেরটা ব্যবহার করতে পারবো? কখনোই সম্ভব না, তাহলে আমাকে প্লাসেরটা ব্যবহার করতে হবে। একটু লক্ষ্য করে দেখো, তাহলে আমি এটাকে বলতে পারি হচ্ছে এ প্লাস বি, এই অংশটুকু হচ্ছে আমার এ, দেখো এই যে এই অংশটুকু এ আর এই অংশটুকু হচ্ছে বি, তাহলে a plus b whole square minus কি হয় 2ab, 2ab। মনে রাখবা যখন আলাদা আলাদা ভাবে স্কোয়ার হয়, যখন আলাদা আলাদা ভাবে স্কোয়ার হয় তখন সেটা তো হয় মাইনাস হচ্ছে 2ab, আর যখন অল স্কোয়ার হয় অনুসিদ্ধান্তের ক্ষেত্রে তখন হয় 4ab, ঠিক আছে? এই জায়গাটাতে সাধারণত তোমরা পেঁচাই ফেলো যে স্যার কখন হচ্ছে 2ab হয় আর কখন 4ab হয়, এই জায়গাটা তোমরা পেঁচাই ফেলো। তাহলে এখন দেখো জাস্ট আমাদের এই মানটা রেডি করা আছে না, মান কত দেওয়া আছে 3, আমি সেটা বসাই দিব। তাহলে 3-এর উপর স্কোয়ার মাইনাস 2, এই এ আর এ কেটে যায় না, কেন কেটে যায়? কারণ দেখো গুণ আছে, তাহলে উপরে নিচে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, ভাগ হয়ে গেলেও আউট হয়ে যায়, ঠিক বিয়োগ হয়ে গেলে যেভাবে আউট হয়ে যায় সেভাবে, এই জন্য এটা আউট করে দিলাম। তাহলে 2 থাকলো। এখন দেখো 3 উপর স্কোয়ার মানে কত 9 মাইনাস 2 is equal to 7। তার মানে তোমার মনে করো যে ঘ নম্বরে 7 দেওয়া আছে, এখানে 9 দেওয়া আছে, এখানে -7 দেওয়া আছে, এখানে -9 দেওয়া আছে, তাহলে কোনটা সঠিক অ্যান্সার হইতো তোমরাই বলে ফেলো। এবার একদম সোজা একটা ম্যাথ না, দেখো কত সোজা সোজা ম্যাথ দিয়ে রাখছে তোমাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো পরবর্তীতে আমাদের একটা ম্যাথ দিয়ে রাখছে a plus b is equal to হচ্ছে 5 এবং এ বি ইকুয়াল টু হচ্ছে 12 হইলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে আমাদের। তাহলে এটা দেখো ঠিক আগের অঙ্কটার মতোই কিছুটা কাছাকাছি। কিভাবে কাছাকাছি দেখো, এই যেখানে সুন্দর করে বলে দিয়েছে হচ্ছে A square plus B square এটা, আর আমাদের দেওয়া আছে কি, আমরা যখন প্রপার অঙ্ক করি তখন দেওয়া আছে টুকু এখানে লিখি A plus B is equal to 5 R A B equal to হচ্ছে 12। তাহলে একটু লক্ষ্য করে দেখো, এই দুটো মানকে ব্যবহার করে আমি এখানে ক্যালকুলেশন করব A square plus B square। তাহলে A square plus B square এর আগের অনুসিদ্ধান্ত আমি যেটা ব্যবহার করছি সেটা এখানে ব্যবহার করব, কারণ এই যে দেখো এই জায়গাটাতে কি আছে আমার প্লাস আছে, তাহলে যেহেতু এই জায়গাটাতে আমার প্লাস আছে তার মানে কি ব্যবহার করব আমি, ওই প্লাসের ওইটাই ব্যবহার করব। তাহলে এখন বলতে পারি হচ্ছে যে A plus B all square minus 2 A B। এখন দেখো প্লাসের মানটা আমার কাছে দেওয়া আছে 5, সেটা বসাই দিলাম, তাহলে 5 এর উপর square minus 2 into A B, A B এর মান কত দেওয়া আছে 12, সেটা বসাই দিলাম। তাহলে দেখো এবার 5 এর উপর স্কোয়ার করলে কত হয় 25, অর্থাৎ 25 মাইনাস এটা কত হয় 12 দুগুণ 24, তাহলে 25 থেকে 24 মাইনাস করলে কত হচ্ছে 1। তাহলে দেখো সুন্দর করে যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? একদম সোজা। দেখো হুবহু আগে যে ম্যাথ যেই সূত্রটা ব্যবহার করা হয়েছিল অনুসিদ্ধান্তটা সেটা এখানে ব্যবহার করা হয়েছে। A square minus A square plus B স্কোয়ারের মান আমাদের কাছে হচ্ছে চেয়েছে, দেওয়া আছে হচ্ছে এই অংশটুকু আর দেওয়া আছে এই অংশটুকু, শুধুমাত্র এখানে বেশি দেওয়া আছে হলো এটা, আর ওখানে দেওয়া ছিল না। কারণ কি? কারণ ওইখানে দেওয়া ছিল হচ্ছে এ হলো এ আর 1 বাই এ হলো বি। এটা দেখো একে অপরের হচ্ছে গুণাত্মক বিপরীত সংখ্যা, যেহেতু বিপরীত সংখ্যাগুলো পরস্পর কেটে যায় এজন্য এভাবে দিয়ে রাখছিল, তাহলে এ বি এর মান বের করার কোনো প্রশ্নই ছিল না, বুঝা গেছে? তাহলে সুন্দর এটা আমরা বলে দিয়েছি যে A square plus B square equal হচ্ছে A plus B square minus 2 A B। তাহলে 5 এর উপর স্কোয়ার হলো, কারণ এ প্লাস বি এর মান এটা আর এ বি এর মান 12, জাস্ট বসাই দিয়ে ক্যালকুলেশন করছি সোজা, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আমরা একটু আলাদা টাইপের অঙ্ক গেছি, উৎপাদক বিশ্লেষণ। এতক্ষণ মান নির্ণয় করলাম কয়েকটা, এবার একটু উৎপাদক বিশ্লেষণে গেছি। দেখো এখানে আমাদের বলেছে যে A to the power 4 plus A square B square plus B to the power 4 এর উৎপাদক, একটি উৎপাদক নিচের কোনটি, ঠিক আছে? এটা ক্ষেত্রে দেখো আসলে উৎপাদক বিশ্লেষণ, তবে একটু আলাদা উৎপাদক বিশ্লেষণ। আচ্ছা উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝা বলো দেখি? উৎপাদক বিশ্লেষণ মানে হচ্ছে ভাঙানো, একটাকে একের অধিক রাশির রূপে ভাঙাই দিব। তাহলে একটাকে যদি আমি মনে করো যে হয়তো সিম্পলি যদি মনে করো যে আমি এই যে 10 একটা সংখ্যা, এই সংখ্যাটাকে উৎপাদক করতেছি, তার মানে আমি এখানে বলতে পারি হচ্ছে 5 ইন্টু 2, এই যে দুটি সংখ্যার গুণফল রূপে ভাঙছি, তাহলে এটাকে বলা হবে 10-এর উৎপাদক হচ্ছে এই দুইটা, ঠিক আছে? এখন লক্ষ্য করে দেখো যে যেহেতু আমরা বীজগাণিতিক রাশির উৎপাদক করতেছি, তার মানে কি একের অধিক বীজগাণিতিক রাশির গুণফল রূপে লিখতে হবে। তাহলে যেহেতু উৎপাদকের বিশ্লেষণ অর্থ হচ্ছে যে একের অধিক রাশির উৎপাদকে রাশির গুণফল রূপে লিখবো, তার মানে এটাকে আমাদের এখন ভাঙতে হবে। তাহলে এটা কি দেওয়া আছে দেখো, এটা দেওয়া আছে হলো a to the power 4 plus a square into b square plus b to the power 4। একটু দেখো, এটাকে আমাদের কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। কিভাবে, যে এ স্কোয়ার এর উপর স্কোয়ার নিলাম, প্লাস এই যে এই জায়গাটাতে আমি ফাঁকা রেখে একটু বি স্কোয়ার তার উপর স্কোয়ার নিলাম। দেখো আমি আসলে কি তৈরি করতেছি, a square plus b square, তার মানে মাঝখানে কি থাকা উচিত 2ab। তাহলে একটু লক্ষ্য করে দেখো, আমার এখানে এ হচ্ছে যে এ স্কোয়ার, এটা হলো এ, আর বি স্কোয়ার এটা হলো বি, অর্থাৎ এই যে এই জায়গাটুকু হচ্ছে আমার বি, আর এই যে এই জায়গাটুকু হলো আমার এ। তাহলে একটু লক্ষ্য করে দেখো যে আমি এখানে 2ab যেহেতু থাকা উচিত দিয়ে দিলাম, কিন্তু দিয়ে দেওয়ার পর আসলে ছিল কি এ স্কোয়ার বি স্কোয়ার। আমি দুটা লিখে ফেলছি, তার মানে কি একটা ছিল আরেকটা বেশি লিখে ফেলছি। তাহলে ওইটা কি করতে হবে, যেহেতু ভুল করে ফেলছি ভুলটা শুধরাই নিলাম, ঠিক আছে, মাইনাস করে ফেললাম। এখন দেখো মাইনাস করার পর আসলে কি দাঁড়াচ্ছে, এটা হচ্ছে a square plus 2ab plus b square। তার মানে আমি এটাকে লিখতে পারি হচ্ছে এই যে দেখো এ লিখছি প্লাস বি লিখছি, এর উপর কি অল স্কোয়ার। তার মানে দেখো যেহেতু a square plus 2ab plus b square ছিল, তাহলে এটাকে আমি লিখলাম কি এ প্লাস বি তার উপর অল স্কোয়ার। এখন দেখো এই যে এই পাশে যে জিনিসটা ছিল a square b square, এটাকে আমি একবারে লিখে তার উপর স্কোয়ার দিতে পারি না। তাহলে এখন দেখো এবার পূর্বের যা কিছু আছে ওইটা বাদ দিয়ে নিচেরটাকে চিন্তা করে দেখি, এইটার উপর একটা স্কোয়ার আছে, আবার এইটার উপর একটা স্কোয়ার আছে, তার মানে কি a square minus b square আছে না। তাহলে যেহেতু a square minus b square আছে, তার মানে আমি এটাকে কি বলতে পারি হচ্ছে a plus b into a minus b। তাহলে দেখো একটু লক্ষ্য করে এই যে এ লেখা শেষ হয়েছে প্লাস বি লিখলাম, একটু দেখো এই অংশটুকু হচ্ছে আমার এ, এটুকু হচ্ছে বি, আর তাহলে এ প্লাস বি লেখা শেষ হয়েছে আমার এ স্কোয়ার, এই যে এ মাইনাস বি, ঠিক আছে। একটু ভালো করে দেখো এই অংশটুকু হচ্ছে আমার এ, এটুকু বি, এটুকু এ, এটুকু বি। দেখো কি হলো, এখানে আমার দেওয়া ছিল হচ্ছে a to the power 4 plus a square b square plus b to the power 4। আমি জাস্ট এটা কি করছি, এ স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার দিচ্ছি, তাহলে কি পাই আমি a to the power 4 পাই, মানে পূর্বের লাইনে ফিরে যেতে পারতেছি। একটু ফাঁকা রেখে এই জায়গা থেকে কি করছিলাম, বি টু the power 4 কে ভাঙছিলাম হচ্ছে বি স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে এ স্কোয়ার এ স্কোয়ার মিলে বি টু the power 4 আসে। আচ্ছা এবার দেখো সুন্দর করে যে আমি এখানে যে জায়গাটা ফাঁকা লিখছিলাম সেখানে কি এ স্কোয়ার বি স্কোয়ার যেহেতু লিখছি 2ab লিখছি, যেহেতু আমার এটা একটা সূত্র যায় এই জন্য, তাহলে দেখো এই অংশটুকু একটা সূত্র নিয়ে যেতে পারলাম, আর মাইনাস যে এ স্কোয়ার বি স্কোয়ার আছে সেটা রেখে দিয়েছি। এখন দেখো এটাকে আমি লিখলাম সূত্র হচ্ছে a plus b all square minus এই এ বি কে একটা ব্র্যাকেটের মধ্যে রেখে তার উপর অল স্কোয়ার দিয়ে দিলাম, যেহেতু দুটার উপরে স্কোয়ার আছে। এখন লক্ষ্য করে দেখো যে আমি এইটুকুকে যদি এ ধরি তার উপর স্কোয়ার মাইনাস এইটুকুকে যদি বি ধরি তার উপর স্কোয়ার, তার মানে কি হলো a square minus b square. এটাকে আমি খুব সুন্দরভাবে লিখতে পারি হচ্ছে যে তোমার A plus B into A minus B, ঠিক আছে? তাহলে দেখো আমার ম্যাথটা সমাধান হয়ে যায়। এখন দেখো আমি বলছিলাম কি উৎপাদক বিশ্লেষণ করব, তার মানে একটা রাশিকে একের অধিক রাশির গুণফল রূপে লিখবো। তাহলে দেখো আমি এখানে টোটালি কয়টা রাশি পেয়ে গেছি, এই যে দুইটা রাশি পেয়ে গেছি, তাদের মাঝখানে কি আছে? কিছুই দেওয়া নাই, তার মানে কি গুণ চিহ্ন দেওয়া আছে না? আচ্ছা, তাহলে এখন দেখো এই দুইটা রাশির মধ্যে যে কোনো একটার সাথে কার মিল রয়েছে, দেখো দেখি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে A square plus A B plus B square, এটার সাথে মিলে আছে, আর কারোর সাথে কি কোনো কিছু মিল আছে? আর কারোর সাথে কোনো কিছু মিল নাই। কিভাবে মিল আছে? এই যে জাস্ট শুধুমাত্র এই জায়গাটা একটু পরিবর্তন করা আছে। এখন তোমরা যখন হচ্ছে পরীক্ষার হলে থাকবা তখন কি এটাকে এত সাজায় লেখার কোনো প্রয়োজন আছে? তোমাদের কাছে তো সময় একদমই কম, তাই না? সময়, তাহলে দেখো যেহেতু সময় কম এই জন্য তুমি দেখতে পাচ্ছ যে এই বি স্কোয়ারকে প্লাস বি স্কোয়ার, এটা আগে লেখাও যা পরে লেখাও তাই, এই জন্য এটার সাথে মিলে যাচ্ছে। তাহলে আমার অ্যান্সার হবে ক নম্বরটা, ঠিক আছে? এটা দাগায় দিয়ে আসবা নিশ্চিন্তে।